এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, আপনার বাচ্চা নিরাপদে থাকে।
কি আজব একটি ঘটনা ঘটে গেছে, আপনার বাচ্চাদের নিরাপদে রাখবেন এবং ভিডিও টি শেষ পর্যন্ত দেখবেন।
ছেলে একটা নিয়ে যেতেছে, মানে আপনার পুতুল চকলেট এগুলো দেখায় নিয়ে যেতেছে।
মানে পুতুল আর চকলেট দেখায় বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মহিলাটা মহিলাটা।
কি হয়েছে?
স্যার, এই ওনার ব্যাগে পুতুল, তারপরে চকলেট, বিড়ি, বন এগুলো পাওয়া গেছে।
আচ্ছা
এখন বিষয়টা হয়েছে যে এই সাইফুল আর আমাদের ছোট ভাইরা ওইখানে মসজিদের সামনে এই মহিলাটা বাচ্চাদেরকে লোভ দেখাচ্ছে, কথা বলতেছিল। তখন এই সাইফুল, মেহেদি, ছোট ভাইরা সবাই মিলে ওরে ধরে আনছে। তাৎক্ষণিক আমরা ইয়া করেছি, ওনাকে আটকাইছি, আটকাই এখানে ধরে রাখছি।
আচ্ছা আচ্ছা
ধরে রাখার পর ওই।
আচ্ছা আচ্ছা আমরা একটু আমরা একটু দেখি, আসো তো ভাইয়া। আচ্ছা একটু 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 দেখি, আহ একটু দেখি একটু দেখি একটু দেখি। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি বাচ্চা নিয়ে যান?
না না ভাই, বাচ্চা না, আমি আইছি সাহায্য লেগা।
হ্যাঁ,
তো আমার কয় মাইয়া লেগে আইস
সাহায্যের জন্য এসে এগুলা কেন?
না, এটা পাইছি, এটা ওই কাজটা ফালাইছে যে দাবি ন, এখান থেকে একটা পাইছি, কয়ে লইছি আমি বেগ।
হ্যাঁ, ও এই মারছেন নাকি?
এটা দেখো আমার উঠি উঠি মারছে সাহায্য লেগে।
না, মারা যাবে না। হ্যাঁ, পুলিশের কাছে দিয়ে দিতে হবে।
তিন হাজার টাকা আমার কুমড়ো রাখছি, টেয়ারি খুললে রাখে,
হ্যাঁ, পুলিশ যেটা করে আর কি। হ্যাঁ,
টেয়ারি খয়া রেখে দিছে, আমার পুঁতে আমার দুইশো টাকা দিছে।
আচ্ছা, আমি ভিডিওটা একটু পিছনে যাই। আহ শুনেন, পুলিশ ভাইরা আসছে, ওনারা থানা থেকে যে ডিসিশন নেয়, আপনারা আসছেন তো নাকি? আচ্ছা, এ দেখিয়েন যে কেউ যেন গায়ে হাত নেয় না দেয় আর কি। হ্যাঁ, আপনাদের এখন কি করবেন আপনারা অভিযোগ পেলে?
ওই স্যারের স্যারের সাথে কথা বলেন।
হ্যাঁ, অভিযোগ পেলে কি করবেন? আপনাদের কাজ কি এখন?
আইনগত ব্যবস্থা এটা আমি বিবৃতি দিতে পারবো না, আমি বিবৃতি দিতে পারবো না, সিনিয়র আছে, সিনিয়র
হ্যাঁ হ্যাঁ, না না, আপনারা এখন নিয়ে যাবেন তো, আইনগত যে ব্যবস্থা আছে।
আসতেছে, সাব ইন্সপেক্টর আসছে।
আচ্ছা, okay okay fine, okay okay fine, okay fine. আচ্ছা, তিন চার মিনিট দশ মিনিট নেই, সমস্যা নাই। আচ্ছা, পুলিশের কাজ পুলিশ করবে। আমি যে ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, এইভাবেই বিভিন্ন জায়গা থেকে বাচ্চাদেরকে প্রলোভন দেখায় বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি যদি দেখাই, একটু জায়গাটা দেখাই, ঠিক এই জায়গা থেকে একজন বাচ্চাকে নিয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ঠিক এই রোড থেকে গত তেরো দিন আগে, হ্যাঁ তেরো দিন আগে এখান থেকে একজন বাচ্চাকে নিয়ে গেছে।
দিনে দুপুরে কাজ, দিনে দুপুরে
হ্যাঁ, ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনার বাচ্চাকে আপনি বাহিরে যখন দিবেন তখন একটু খেয়াল রাখবেন। ও আচ্ছা আচ্ছা, এই যে এগুলো এগুলা দেখায় বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে বাচ্চাগুলোকে বিক্রি করে দিবে।
কি করা দরকার?
না না, এই যে এখানেই তো বাচ্চাটা হারাইছে না, রবিউল ভাই তো আসছিল। হ্যাঁ, গতকাল রাতের ঘটনা, রাতে আসছিল না রবিউল ভাই আমার সাথে? তো এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, আপনার বাচ্চা নিরাপদে থাক। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আপনারা কেউ গায়ে হাত দিয়েন না, একজন অপরাধীকে যদি আপনারা মারেন তাহলে নিজেরা ফেসে যাবেন, ঠিক আছে? চোরকে মেরে নিজে খুনি হওয়া দরকার আছে, ওরে পুলিশ কি করবে সেটা পুলিশের ব্যাপার। হ্যাঁ, সতর্ক থাকবেন আর কি। এই কারোর গায়ে হাত দেওয়াটা এটা মানুষ হিসাবে অন্যায়। হ্যাঁ, যে কোনো চোর, অনেক চোর আছে, আমার আমার নিজের চোখে দেখা, চোরকে মারছে, মারার পরে ও ওর যাবজ্জীবন জেল।
ও তো চুরি করে শেষই, যে মারছে ওর যাবজ্জীবন জেল। তাহলে আমি চোর মাইরে আমি যাবজ্জীবন জেল খাটবো নাকি? দরকার আছে কোনো? হ্যাঁ, এটা সব জায়গায় করবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।